বন্ধুরা, বলতে অনেকটা আজ কষ্ট হলেও আজকে তোমাদেরকে অনেক কথাই আমি বলবো। আসলে মনের মধ্যে চেপে থাকা তোমাদের সাথে শেয়ার করা দুটোই পার্থক্য আছে। শেয়ার করলে হয়তো মনটা একটু হালকা হবে, তো আজকে বলেই ফেললাম তোমাদেরকে আমার মনের কথাটা। তো শুভ সকাল আমার সকল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম, সবাই পাশে থেকো আর ব্লগটা ফুল ওয়াচ করো, কেটে কেটে দেখো না, পাশে থেকো সবাই একটু প্লিজ। জানো তো বন্ধুরা, পরের মেয়ে মেয়ে হয়, আর নিজের মেয়ে সে কি আপন হয়? নিজের মেয়েটাই যে পর হয়ে যাবে একদিন, সেটা হয়তো ভাবে না তারা। তো আমি পরের মেয়ে এসেছি তো, তাই মানে সমস্ত কিছুতেই খোঁটা, সমস্ত কিছুতেই খোঁটা। মানে তুমি যদি ন্যাতা দিতেও যাই, সেই ন্যাতা দেওয়াতেই খোঁটা থাকে। কেন জানো তো বন্ধুরা? ওই যে ন্যাতা দিতে গেলে একটুখানা কাদার গুলটি হয়তো মাঝখানে পড়ে গেল, সেটা তোমার চোখের আড়াল হয়ে গেল, সেটা কি করবে জানো তো? শাশুড়ি মা বলবেই, ন্যাতা দিতে শেখেনি, আগে থেকে কিচ্ছু শিখে আসেনি, আমাদের বেলায় কি করতো, বালতি ধরে ছুঁড়ে ফেলে দিত। তারপরে জানো বন্ধুরা, এমনও দিন গেছে আমার যে আমি বাসন মেজে নিয়ে এলে সেটা পছন্দ না, নিজের থেকেই ভালো করে বাসন মেজে নিয়ে আসতো, জানো তো। তো সেই দিনগুলো আমার থেকে এখন অনেকটা পিছিয়ে গেছে। এখন আমি একটু ভালো আছি, তবু না আমি হাঁটলেও যেন মনে হতো কি জানো তো, বাবা মেয়ে লোকের ওই রকমই হাঁটুনি। আচ্ছা, ওনার মেয়েটাও তো পরের বাড়ি যে গেছে, তো ওনার মেয়েটাকেও কথা শোনাচ্ছে। আচ্ছা এমনটা কেন বলো তো? নিজের ভাবতেও কি হয়, আসলে এই পরের মেয়েটাই যে নিজের সেটা বুঝতেই পারছে না। আর যারা বোঝে না তাদেরকে কি বোঝাবো বলো তো বন্ধুরা? জানো তো বন্ধুরা, আমি তো কাজ করে নিলাম, আর সত্যি বলতে অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু তোমরা বুঝতেই পারছো আমার কথা আটকে যাচ্ছে। আমি এভাবে কথা বলি না, আমার ব্লগে তোমরা দেখেছো। কিন্তু যাই হোক, আমি এখন জানো তো বন্ধুরা কাজ করে নিয়েছি, আর একটু আলু ভাজা করে নিয়েছি। আলু ভাজা করে নিয়ে মুড়ি খাচ্ছি, আর তোমাদের দাদাভাই পান্তা খাচ্ছে।
চলে এসেছি। আর দুটো কবি আছে দেখছি, এদিকে একটা এটা কি ওলকপি আছে, সিম আছে। তো কি করব, একটা মাথায় কিন্তু চিন্তা ভাবনা করেই ফেলেছি যে কি করব। বাঁধাকপি দুটো এই যে গা থেকে সব ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে আমাদের যে ছাগল বাচ্চা আছে দেখেছো, আমার সোনা বাচ্চাদেরকে ছাড়িয়ে খাওয়াবো। আর এটা আর বাগান থেকে পালং শাক তুলে নিয়ে আসবো, আর কপি দিয়ে ঝোল হবে, একদম শীতের সবজির ঝোল তো জমে যাবে। আর তারপর আছে তো প্রচুর সিম আছে, এই দেখো প্রচুর সিম আছে, সিমগুলো ভাজা করব। তারপর তো সিম ভাজা আর ঝোল আর চচ্চড়ি। চলো মাঝখানে আর আসতে পারবো না, কারণ একবার আমার রান্না করে আসতে হবে, কারণ তোমরা আগের ব্লগে দেখেছো কারখানার কিছু কাজে স্ট্যাবলার করছিলাম, খাম করছিলাম, আর ঘুঁটিও ভরা হচ্ছে, মাল যাবে পরের সপ্তাহে, তো তার জন্য প্রচুর চাপে আছি, মাঝখানে আসতে পারবো না। তো আমি রান্না করে নিই, একেবারে খাওয়ার সময় তোমাদের সাথে টুকটাক দেখাচ্ছি যে রান্না বান্না কেমন করলাম, ঠিক আছে? সবাই ফুল ওয়াচ করো ভিডিওটা, আর সবাই অনেক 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 ভালোবাসা দিও, আর যদি খুব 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 ভালো লাগে তো প্লিজ একটু শেয়ার করে দিও ভিডিওটা। চলো রান্নাটা করে নিই, অনেক বেলা হয়ে যাচ্ছে।
এই দেখো বন্ধুরা, কতগুলো পালং শাক তুলে নিয়ে এসেছি, সবগুলো হাঁড়ির মধ্যে ঢেলে দিয়েছি, অনেকগুলো, এটা অনেক বড় হাঁড়ি। আর ওটা মানে হাঁড়ির মধ্যে রেখেছি যাতে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুতে পারি। তো কি রান্নাতে মেনুতে আমার কি ছিল দেখো, শিম ভাজা ছিল, আর বাঁধাকপির ঘ্যাঁট ছিল, আর ছিল তরকারি। চলো আমার তো খাওয়া শেষ হয়ে গেছে, সন্ধ্যাবেলা একটু এসছি, তোমাদেরকে দেখাচ্ছি কি দেখো আমাদের কারখানা ঘরের মালগুলো।
বন্ধুরা এত কাজের চাপেও দেখো আমাদের এই যে কারখানা ঘরে সমস্ত যেসব তৈরি হয় সেগুলো খাম করা হচ্ছে, তারপরেও বাস্ক করা হচ্ছে, বাস্কর মধ্যে ভাঁজ করা হচ্ছে, তার মধ্যে থেকেও নিজের তো একদম সে পাগলি হয়ে আছি, চুল টুল ছানতে পারিনি। সন্ধ্যাবেলা একটু যাই হোক টিফিন তো সবার করতেই হয়, মানে সন্ধ্যাবেলা একটু খিদে খিদে মনে হয়, আর খাওয়াটা একটু অভ্যাসে আছে, তার জন্য চলে এসেছি চাউমিন নিয়ে রান্নাঘর থেকে চলে এলাম। এই যে ঘরে ঢুকলাম, এটা এবার খেয়ে নেবো, নিয়ে আবার কাজে লাগতে হবে। একটা জিনিস দেখাই, বস্তা বস্তা মাল আছে ঘরে, এগুলো সব প্যাক করতে হবে, মানে বাস্ক করতে হবে। বাস্ক করার পরে তারপরে আবার তো যেন রান্নাঘরের কাজ থেকে যায়। তো চলো টিফিনটা করে নিই। এই দেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবে, জানাতে ভুলো না। আর কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু জানিও কমেন্ট করে। তো
সবাই অনেক ভালো থেকো, টাটা বাই, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।